চোরেরা হুঁশিয়ার, গরু চোরেরা মুর্দাবাদ, গরু চোরেরা মুর্দাবাদ। আসাম সরকার হয় সত্যি সবারই অমানবিক উচ্ছেদ, অমানবিক উচ্ছেদ মানছি না, মানব না।
সমর্থন জানিয়ে আজকে এই আন্দোলনে ওনারা যোগদান করেছেন। আপনারা দেখতে পারবেন যে ওনারা যেভাবে দলে দলে যোগদান করে আজকে এই সভাতে। আসাম সরকার হুঁশিয়ার, আসাম সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সম্মানিত সজ্জন মণ্ডলী, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আহ্বান করছি যে আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকুন। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজকে তিনি যে মনোভাব দেখাচ্ছেন সংখ্যালঘু জনগণের প্রতি, ওনার মনে যে বিক্ষোভ মনোভাব রয়েছে এবং আমাদের প্রতি উনার যে অবমূল্যায়ন মনোভাব রয়েছে, তার প্রতিবাদ আমরা রাস্তায় নেমে করতে হবে। চেয়ারে বসে থাকা একজন মুখ্যমন্ত্রী যদি রাজধর্ম পালন না করেন, তাহলে উনার রাজনৈতিক বিচক্ষণতার অভাব রয়েছে। অনেকেই বলেন যে মুখ্যমন্ত্রী অনেক চতুর মুখ্যমন্ত্রী, অনেক চালাক মুখ্যমন্ত্রী, কিন্তু আমি বলবো ওনার রাজনৈতিক বিচক্ষণতার অভাব রয়েছে। উনি যে চেয়ারে বসেছেন, উনি শুধু একটি জাতি জনগোষ্ঠীর মুখ্যমন্ত্রী নয়, উনি আসাম রাজ্যের সর্বজাতি, সর্বশ্রেণীর মানুষের মুখ্যমন্ত্রী। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওনার সেই মন মানসিকতা নেই, ওনার মনে সেই মন মানসিকতা নেই। আমি ওনাকে আজকের এই ঐতিহাসিক ধর্ণা কর্মসূচি থেকে, বরাক উপত্যকার সোনাই অঞ্চল থেকে এই বার্তা দিতে চাই যে আমরা আসামে চল্লিশ শতাংশ আছি। আসাম রাজ্যে আমরা মুসলমান মানুষ চল্লিশ শতাংশ আছি এবং একটা রাজ্যে চল্লিশ শতাংশকে বাদ দিয়ে উন্নয়ন সম্ভব নয়। আপনি যদি মনে করেন যে এই চল্লিশ শতাংশকে বাদ দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, তাহলে সেটা আপনার ভুল ধারণা। আপনি সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। আমাদের দাবি, যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তাদেরকে পুনর্বাসন দিতেই হবে এবং অমানবিক উচ্ছেদ বন্ধ করতে হবে। কারণ আজকে যারা উচ্ছেদের শিকার হচ্ছেন তারা এই দেশের, এই রাজ্যের নাগরিক।
চোরেরা হুঁশিয়ার, গরু চোরেরা মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। গরু চোরের দল মুর্দাবাদ।
আসাম সরকার হয় সত্যি সবারই
অমানবিক উচ্ছেদ,
উচ্ছেদ মানছি না, মানব না।
সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ। আসাম সরকার সাধারণ মানছি না, মানব না। মানছি না। আসাম সরকার অবিলম্বে ইংরেজের উচ্ছেদ বন্ধ করতে হবে, করতে হবে। অবিলম্বে মানছি না, অবিলম্বে ইংরেজের উচ্ছেদ বন্ধ করতে হবে। মানছি না, মানব না,
মানব না।
আসাম।